তারা হয়তো বলছে যে আরো তাদের দুই তিনটা রাজনৈতিক দল আসতে পারে, আসুক, welcome. কিন্তু রাজনৈতিক দল করে সংস্কারের কথা বলে এটাকে প্রলম্বিত করা এবং সরকারের ব্লেসিং নিয়ে রাজনৈতিক দল করা, এটা তো কখনোই সুখকর হবে না আমাদের জন্য। তবে আমার একটা আশঙ্কা হচ্ছে, 1/11-এ মঈনুদ্দিন ফখরুদ্দিন এরকম আলোচনা সমালোচনার আয়োজন করেছিল, আপনাদের অনেকেরই মনে আছে, চীন মৈত্রী সমিতি সহ বিভিন্ন জায়গায়। কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা দেখলাম যে সেগুলো খুব সুফল বয়ে আনে নাই, তাদের হয়তো কোনো হিডেন এজেন্ডা ছিল। এর পরবর্তী পর্যায়ে দেখলাম ব্রিগেডিয়ার বারী একজন ছিল সে সময়ে, সম্ভবত ডিজিএফআই এর, তিনি গ্রুপে গ্রুপে বৈঠক করা শুরু করলো, কিছু রাজনৈতিক নেতাকর্মী, ছাত্র, যুবক, হ্যাঁ, সেখানেও অনেকে কিন্তু খুব আগ্রহ নিয়ে গিয়েছিল যে হয়তো এখানে গেলে পরে কিছু ক্ষমতার স্বাদ পাওয়া যাবে। পরবর্তী পর্যায়ে এই শেখ হাসিনার 15 বছরও দেখলাম এই কৃষিবিদ ইনস্টিটিউটে প্রচুর সেমিনার হয়েছে, প্রচুর সমাবেশ হয়েছে, এমনকি আলেমদের নিয়ে পুরোহিতদের নিয়েও সমাবেশ করেছে। অর্থাৎ তার একটা দলীয় প্রভাব সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে তৈরি করার জন্য, বলয় তৈরি করার জন্য এটা করেছিল। এর মধ্যে দেখলাম আমাদের মাহি সাহেব, যিনি আমাদের সাথে অপোজিশনে ছিল তখন, হঠাৎ করে শেখ হাসিনার নির্দেশে এই কৃষিবিদ ইনস্টিটিউটে এক যুবকদের জাতীয় যুব সমাজের একটা প্রোগ্রাম করে ফেললো এবং সেটা বুঝতে পারছেন যে পুরোপুরি সরকারের আদিষ্ট হইয়া। আর শুনুন, আরেকটা বিপদ হয়ে গেছে। আরে সংস্কারটা দেওয়ার আগেই সব জায়গায় একটা অসন্তোষ শুরু হয়ে গেছে। প্রশাসনের সংস্কার তো কোনো বের হয় নাই, তার আগেই দেখেন টিএনও, ডিসি যারা এখন চাকরিতে আছে এবং যারা রিটায়ারমেন্ট করে গেছে 15-20 বছর আগে, যারা কন্ট্রাক্টে যাচ্ছে, যারা প্রমোশন বঞ্চিত ছিল, প্রমোশন এর অপেক্ষায় আছে, তারা কিভাবে সারা দেশে একটা তছনছ করে দিচ্ছে প্রশাসন। আপনি কার উপর নির্ভর করবেন এই সরকার? আপনার তো মেইনলি প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী, দুই জায়গাতে তো অনেক ঘাটতি। আগে তো আপনি সেগুলো ঠিক করবেন। আমাদের বিচার সংস্কার কমিশনের রিপোর্টে বের হয় নাই, তার মধ্যে জুডিশিয়াল সমিতি একটা বিবৃতি দিয়ে বসছে যে আমরা এটা মানি না। আপনারা যখনই সংস্কার কমিশনের রিপোর্ট দেওয়া শুরু করবেন, প্রত্যেকেই যার যার তাকে বলবে মানি না, মানবো না। আমরা কি আবার সেই আন্দোলনে চলে যাব? এই ফোরাম ফর স্টাডিজের ব্যাপারে আমার কোনো আশঙ্কা নাই, কারণ যেভাবে এখানে আপনারা সমাবেশটা এনেছেন এবং সবাইকে আমন্ত্রণ দিয়েছেন এবং বিভিন্ন কমিশনের চেয়ারম্যান সদস্যরা আসছেন, সরকারের উপদেষ্টারাও জয়েন করছেন, অর্থাৎ আমরা সকলেই মিলে একাকার। প্রধান উপদেষ্টা বলেছেন যে আমরা একই পরিবারের সদস্য সবাই, এবং সেই আঙ্গিকে কিন্তু আপনারা সবাইকে এখানে সম্পৃক্ত করেছেন। ফোরাম ফর bangladesh স্টাডিজকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
যে 2 দিন ব্যাপী তারা একটা জাতীয় সংলাপের আয়োজন করেছে এবং সমস্ত দল মত পথের সবাইকে এখানে সংশ্লিষ্ট করেছে এবং প্রত্যেকেই আসছেন এবং আন্তরিকভাবে অংশগ্রহণ করেছেন এবং যারা অর্গানাইজার তাদের আন্তরিকতা নিয়েও কোনো প্রশ্ন নাই। সবাই মনে হচ্ছে খুবই কর্মঠ এবং সেখানেও বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ সংশ্লিষ্টতা আমরা দেখতে পাচ্ছি।